নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে দু হাজার চব্বিশের তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই মীন রাশির কেমন যাবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে অনুকূল হতে পারে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে অবশ্যই কিছু চ্যালেঞ্জ থাকবে। কাজের ক্ষেত্রে আপনাকে নতুন ভ্রমণে যেতে হবে, যা আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় হবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে এই মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র সম্পূর্ণরূপে পঞ্চমভাবে অবস্থান করবে, যার কারণে আপনার পড়াশোনায় কিছুটা বাধার সম্মুখীন হতে হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালো যাবে। আপনি যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তবে মাসের প্রথমার্ধে বাদে বাকি সময় আপনার ইচ্ছার পূরণ হবে, অর্থাৎ মাসের প্রথমার্ধে কিন্তু এই ইচ্ছা পূরণ হবে না। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পারিবারিক জীবনের জন্য গড় হতে চলেছে। পারিবারিক জীবনে কিছুটা শান্তি থাকবে। আপনি মাসের মাঝামাঝি থেকে পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে শুরু করবেন, যা মাসের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। ভাই বোনেরা আপনার জন্য সহায়ক হবে এবং প্রয়োজনে আপনাকে সাহায্য করবে। আমরা যদি আপনার প্রেম জীবনের সম্পর্কের কথা বলি তবে আপনি আপনার প্রিয়জনের হৃদয়ের কাছাকাছি থাকবেন এবং আপনাদের উভয়ের মধ্যে ভালো আকর্ষণ থাকবে। আপনারা একে অপরের সাথে যতটা সময় যতটা সম্ভব সময় কাটাতে চান সেটা কিন্তু পূরণ হবে। একে অপরকে সঠিকভাবে বুঝতে অক্ষমতার কারণে আপনাদের উভয়ের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যা আপনাদের সম্পর্ককে নষ্ট করতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন। একে অপরকে সঠিকভাবে বুঝতে অক্ষমতার কারণে এই সম্ভাবনা কিন্তু হতে পারে। আপনি যদি আপনার আর্থিক অবস্থার দিকে মনোযোগ দেন তবে মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার রাশি থেকে একাদশভাবে উপস্থিত থাকবে এবং আপনাকে আর্থিক সুবিধা প্রদান করে থাকবে। আপনি যতই পরিশ্রম করুন না কেন আপনি ভালো আয় পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভও পেতে পারেন। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাস স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য বজায় রাখতে আপনার স্বাস্থ্য সমস্যার দিকে মনোযোগ দিন এবং প্রয়োজনে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রয়োজনে সঠিক মেডিকেল চেক আপ করান যাতে সমস্যা এড়ানো যায়। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে, যেই সমস্যাগুলো রয়েছে কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন গণেশকে প্রণাম করুন, গণেশকে দুব্বা নিবেদন করুন, দেখবেন বাধা বিপত্তি কেটে যাবে।
বললাম মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের রাশিফল অনুসারে আপনাদের ব্যক্তিগত যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।